বসন্তে প্রকৃতি যেন সোনালি ঝর্ণার মতো রঙের বিস্ফোরণ ঘটিয়েছে। গাছে, ছাদে, দেওয়ালে সবখানে ছড়িয়ে পড়েছে গোল্ডেন শাওয়ার ফুলের স্বর্ণালী আভা। সূর্যের আলো যখন এর পাপড়িতে পড়ে, মনে হবে যেন প্রকৃতি নিজেই স্বর্ণমুকুট পরে বসেছে। এই দুর্লভ সৌন্দর্য দেখতে প্রতিদিন ছুটে আসছেন ফুলপ্রেমীরা। কেউ দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে দেখছেন, কেউ আবার ছবি তুলছেন।
ফেসবুকের মাধ্যমে এই ফুলটা সম্বন্ধে জানতে পারি। ফুলটার নাম হচ্ছে গোল্ডেন শাওয়ার। আমি ভাবতে পারিনি ফুলটা এত সুন্দর হবে এখানে দেখতে আসার আগে। যখন আমি আসলাম, এসে দেখতে পেরে অভিভূত হয়ে গেছি বলা যায় একেবারে।
দক্ষিণ আমেরিকার শোভাবর্ধক এই উদ্ভিদের নাম গোল্ডেন শাওয়ার, তবে এটি সোনাঝুরি লতা নামেও পরিচিত। বিদেশি এই ফুল এখন পঞ্চগড়ের প্রকৃতিকে নতুন রঙে রাঙিয়েছে। শীতের শেষে যখন অন্য গাছের পাতা ঝরতে থাকে, তখনই সোনাঝুরি লতার থোকা থোকা ফুল ফুটতে শুরু করে। বসন্ত যত এগিয়ে যায়, গাছের ডাল ও লতায় যেন ঝর্ণার মতো ঝুলতে থাকে হলুদ কমলা ফুলের মালা। আর বসন্তের শেষ ধাপে পাপড়িগুলো মাটিতে ঝরে পড়ে, যেন প্রকৃতির এক স্বর্ণালী বিদায় সঙ্গীত।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
প্রচুর ফুল হয় গাছে, প্রচুর মানুষও দেখতে আসে। গাছটা মূলত শীতের দিকে ফুল দেয়, শীতের শুরুতে ফুল দেওয়া শুরু করে, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই ফুল থাকে। ফুলটার রং এবং রূপ সবাইকে আকৃষ্ট করে। অনেকে ফেসবুকে দেয়, ছবি তুলে, এতে আমারও ভালো লাগে।
ফুল চাষি শেফাউল ইসলামের ছাদ বাগানে প্রথমবারের মতো ফুটেছে এই ফুল। বিশেষ যত্নের প্রয়োজন হয় না, শুধু একটু জায়গা পেলেই এটি বাড়তে থাকে। লতা বাড়ার সঙ্গে সঙ্গে মাচাও বড় করতে হয়, আর কয়েক মাসের মধ্যেই চারপাশ ছেয়ে যায় ফুলের রঙে।
আমি একজন ফুলপ্রেমী মানুষ, ফুলের প্রতি ছোট থেকেই আমার ভালো লাগে। এই ফুলটার নাম হচ্ছে সোনাঝুরি লতা। এটাকে আমি অনেকদিন আগে এক বেসরকারি প্রতিষ্ঠানে দেখেছিলাম, তখন থেকেই এই ফুলের প্রতি আমার ভালো লাগা। এরপর বিভিন্নভাবে ফুল খুঁজতেছিলাম যে এই চারা কোথায় পাওয়া যায়। শেষে এক পর্যায়ে গাছটা চারা পেয়েও যায়। সকালবেলায় সূর্যালোকে খুব সুন্দর দেখায়। মাটি থেকে গাছটা ছাদে উঠতে, মাচায় উঠতে 2-3 মাসের মতো সময়, বা তার বেশি হতে পারে, 6 মাস হতে পারে। 6 মাস মধ্যে মাচা উঠে গেছে, তারপরে ফুল দেওয়া শুরু করে দিচ্ছে। আর প্রতি বছর নিয়মিত ফুল দেয়। এই গাছের পরিচর্যা বলতে তেমন কিছুই নেই।
এমন সৌন্দর্য দেখে উদ্ভিদবিদরা বলছেন, যদি এই লতাটিকে পরিকল্পিতভাবে রাস্তার পাশে ও পর্যটন কেন্দ্রগুলোতে লাগানো যায়, তবে শুধু পঞ্চগড়ে নয়, সারা দেশের প্রকৃতি প্রেমীদের জন্য এটি হয়ে উঠতে পারে নতুন আকর্ষণ।
সোনাঝুরি লতা বা গোল্ডেন শাওয়ার, এটি মূলত একটি শোভাবর্ধনকারী উদ্ভিদ। এর আদিনিবাস দক্ষিণ আমেরিকায়, বিশেষ করে ব্রাজিলের আমাজন অববাহিকায় এর ব্যাপক ব্যাপ্তি দেখা যায়। পরবর্তীতে বিশ্বের বিভিন্ন দেশে তা ছড়িয়ে পড়ে এবং সৌন্দর্য পিপাসীদের মনে তা জায়গা করে নেয়। পঞ্চগড়েও সোনাঝুরি লতা বিভিন্ন জায়গায় দেখা যায়। বিশেষ করে পর্যটন স্থানগুলোতে যদি আমরা সোনাঝুরি লতা স্থাপন করতে পারি, তাহলে তা সৌন্দর্য পিপাসুদের মনে জায়গা করে নেবে। এর ফুলটি 3 ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এবং থোকায় থোকায় ফুল ধরে, অনেক সুন্দর দেখতে। এটি সাধারণত মানুষ বাসার ছাদে, বাড়ির আঙিনায়, সীমানা প্রাচীরের দেয়ালে করে থাকে। এর ফুল যখন ফুটে তখন বসন্তকালকে সে স্বাগত জানায়।
প্রশাসনের সহযোগিতা পেলে এই স্বর্ণালী ফুলের সৌন্দর্য শুধু শখের বাগানে নয়, পুরো প্রকৃতিতে ছড়িয়ে উঠবে এক স্বপ্নীল রঙের জগৎ। News desk, RTV.